Digha য় Jagannath Mandir এর উদ্বোধনের পর এই প্রথম রথযাত্রা বলে কথা। সাতাশে জুন রথযাত্রার সূচনা করেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee। রীতি মেনে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কারের পর রথের রশিতে টান দেন মুখ্যমন্ত্রী। নারকেল ফাটিয়ে দীঘায় রথযাত্রার উদ্বোধন করেন তিনি। তবে নারকেল ফাটাতে গিয়েই বাধে বিপত্তি। মুখ্যমন্ত্রী নারকেল মাটিতে ছুড়লেও সেই নারকেল ফাটেনি। আর এই ঘটনায় রাজনৈতিক মহলের অনেকেই মনে করেছেন শুভ নারকেল না ফাটা আদতে নাকি ভালো লক্ষণ নয়। বিশেষ করে ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে রাজ্যে, আর তার আগেই এই ঘটনা।
নয়ন পথগামী ভব তুমি,
নয়ন পথগামী ভব তুমি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে।
হরে কৃষ্ণ
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
নয়ন পথগামী ভব।
প্রসঙ্গত, এবার দীঘাতে রথযাত্রা উপলক্ষে প্রচুর মানুষের সমাগম হয়। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ভিড় নিয়ন্ত্রণে বিশেষ করে জোর দেওয়া হয়। নিরাপত্তা জোরদার করতে মন্দিরের চার কোণে চারটি ওয়াচ টাওয়ার ছিল। রথ যে রাস্তা দিয়ে যাবে সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়। পরে মুখ্যমন্ত্রী তার সোশ্যাল মিডিয়ায় লেখেন, দীঘায় নবনির্মিত জগন্নাথ ধামে রথযাত্রা উদযাপনের অংশ হতে পারাটা ছিল এক গভীর আবেগঘন, আত্মাকে নাড়া দেওয়ার মতো এবং বিস্ময়কর অভিজ্ঞতা। শঙ্খের শব্দ, বাতাসে ভেসে আসা ধূপের সুবাস এবং জয় জগন্নাথের অনুরণিত মন্ত্র এক ঐশ্বরিক করুণা এবং আধ্যাত্মিক ঐক্যের পরিবেশ তৈরি করেছিল। বিশ্বজগতের প্রচুর প্রভুর একজন বিনয়ী দাস হিসেবে আমি শ্রদ্ধার নিদর্শন স্বরূপ রাস্তায় ঝাড়ু দিয়েছিলাম। সহৃদয়ে গভীর ভক্তি নিয়ে শান্তি এবং সম্প্রীতির জন্য আশীর্বাদ চেয়ে আরতি করেছিলাম। দীঘায় প্রতিবারের মতো ভগবান জগন্নাথের রথ এগিয়ে যাওয়ার সাক্ষী হওয়া অত্যন্ত অনুপ্রেরণাদায়ক ছিল। আমি জেলা প্রশাসনের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সূক্ষ্ম পরিকল্পনা, হাজার হাজার ভক্তের নিরাপত্তা এবং নির্বিঘ্ন অংশগ্রহণ নিশ্চিত করার জন্য আমি আমাদের মা মাটি মানুষের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাই, যাদের উপস্থিতি এই অনুষ্ঠানকে ভালোবাসা, উষ্ণতা এবং আধ্যাত্মিক উৎসাহে সমৃদ্ধ করেছিল। এই পবিত্র দিনে আমি প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের ভূমি এবং এর জনগণকে আশীর্বাদ করেন, প্রতিটি জীবনকে শান্তি, সমৃদ্ধি এবং শক্তিতে পূর্ণ করেন এবং যারা বিভাজন, বঞ্চনা এবং নিপীড়ন করতে চায় তাদের হাত থেকে আমাদের রক্ষা করেন। জয় জগন্নাথ, জয় বাংলা।
প্রসঙ্গত, দীঘার জগন্নাথ মন্দির নিয়ে সাম্প্রতিক সময়ে উত্তাল হয়ে রয়েছে রাজ্য রাজনীতি। দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়েও কটাক্ষ করেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতি আরো বলেন, মমতা ব্যানার্জি নিজেই রাজনীতির রথে নেমে গিয়েছেন, এখন তিনি হিন্দু সাজার চেষ্টা করছেন বলে কটাক্ষ করেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের কটাক্ষ, বাংলায় যে মন্দিরগুলো ভাঙা হয়েছে সেটা নিয়ে মমতা ব্যানার্জি কেন কোনো পদক্ষেপ নেননি, কি ব্যবস্থা করেছেন? তিনি আরো বলেন, তিনি হিন্দু, তাই নিজের ধর্মকেই তিনি সবার উপরে রাখবেন, নিজের ধর্ম নিয়ে তিনি গর্বিত। সাফ বার্তা সুকান্ত মজুমদারের। কি বলছেন সুকান্ত মজুমদার শুনবো।
মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেই রাজনীতি রথে নেমে গেছেন, এখন হিন্দু সাজার চেষ্টা করছে। আরে হিন্দু সেজে আপনি কাথিন জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির নিয়ে আপনি যা করছেন সব তো বুঝলাম, ভালো, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে বেলডাঙ্গার মন্দির, কার্তিক লড়াইয়ের মন্দির বা প্যান্ডাল যাই বলুন না কেন, বা মুর্শিদাবাদের শমশেরগঞ্জের যে মন্দিরগুলো ভাঙা হলো তার কি হবে? আপনি আগামী দিনে যে মন্দির ভাঙা হবে না তার জন্য কি ব্যবস্থা করেছেন? মহেশতলাতে তুলসী গাছ উপড়ে ফেলে দেওয়া হলো, তা আগামী দিনে হবে না তার জন্য আপনার প্ল্যানিং কি? না, বিজেপি রথ করে না। দেখুন, আমাদের অবস্থান স্পষ্ট, আমি হিন্দু, আমি অন্য ধর্মকেও সম্মান করি, আমার নিজের ধর্মকে সর্বাগ্রে রাখি, এটাই স্বাভাবিক। আমি আমার ধর্মকে ছোট করে অন্য ধর্মের সম্মান করতে পারবো না, তার জন্য আমাকে যদি কেউ সাম্প্রদায়িক বলে বলুক, কোনো অসুবিধা নেই। আমি হিন্দু হিসেবে, গর্বিত হিন্দু হিসেবে আমি যেখানেই থাকবো রথের দড়িতে টান মারবো। আমি নিজের এলাকায় থাকলে পরে নিজের এলাকায় রথের দড়িতে টানি টান দিই। এবার এখানে আছি, কলকাতায় থাকবো তো কলকাতায় রথের দড়িতে টান দেবো। সেরকম বিরোধী দলনেতা যেখানে থাকবেন সেখানে রথের দড়িতে টান। বিজেপির প্রত্যেকটি নেতা কর্মী তারা যে যেখানে থাকবেন রথে সামিল হবেন তারা। এবার জগন্নাথ প্রভুর প্রসাদ যদি কেউ বিতরণ করতে চান তো ভালো ব্যাপার, তো এর মধ্যে ক্ষতির কি আছে? এ তো প্রসাদ আমরা দেখতেই পাচ্ছি, হালাল প্রসাদ আসছে, তো সে নয়তো ডিমান্ড বাড়তে পারে। মেটিয়াবুরুজে প্রসাদের ডিমান্ড বাড়লে আবার আলাদা বিষয়। তবে ফিরহাদ হাকিম সাহেবের কাছে প্রসাদ হালাল না হালা হারাম সেটা তো আগে ক্লিয়ার করতে বলুন। দীঘার পেছনে রাজনীতি আছে, দীঘা তো মন্দির নয়, আমরা মন্দিরে গিয়ে রথের দড়ি দাঁড়িয়ে। মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী মুখ্য সচিব বলছেন এটি একটি cultural centre, Jagannath cultural centre. আর মুখ্যমন্ত্রী তার প্রসাদকে নিয়ে হালাল প্রসাদ দেবেন, হয় এটা? আপনি পারবেন যে ঈদের নামাজে গিয়ে, যে খিলাফত কমিটির নামাজে পড়তে যান মুখ্যমন্ত্রী গিয়ে, ওখানে গিয়ে মুখ্যমন্ত্রী সর্বে ভবন্তু সুখিনা সর্বে সন্তু নিরাময়া বলতে পারবেন? ওখানে পিটিয়ে পিটিয়ে চামড়া তুলে দেবেন মুখ্যমন্ত্রী ওরা।
অন্যদিকে মমতা ব্যানার্জিকে বারণের সঙ্গে রাবণের সঙ্গে তুলনা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রাবণের প্রসঙ্গ টেনে নিয়ে তিনি হিন্দুদের সতর্ক থাকার বার্তা দিয়েছেন। কি বলেছেন শুনবো।
सरकार की काम Ratha Yatra कराना नहीं होता। जगन्नाथपुरी का अलग विषय है, तो वहाँ पे उस तरीके से होता है, सरकार पीछे रहता है। लेकिन mamata Banerjee हिंदू वोट को बांटने के लिए, जो पाँच से दस परसेंट हिंदू है, जिनको mamata Banerjee हर बार मूर्ख बनाकर, धोखा बनाकर, धोखा देकर वोट ले लेते हैं। जैसे रामायण में हुआ था, रावण भी भगवा पहन के आया था ना, माँ सीता ने समझ लिया कि साधु है, गलती कर बैठे। उसी तरह पश्चिम बंगाल के कुछ हिंदू जो गलती पर बैठे हैं mamata Banerjee के मंदिर को देखकर, और mamata Banerjee उसी गलती का नाजायज लाभ उठा रहे हैं, क्योंकि वो जानते हैं कि हिंदू वोट अगर mamata Banerjee से जिस तरीके से दूर जा रहा है, कालीगंज इलेक्शन में भी nine seventy four percent Hindu vote B J P को मिला, तो इस तरीके से अगर चला तो mamata Banerjee की राजपाट जाने वाली है, और राजपाट के लिए कुछ भी कर सकती है।
क्या ये पॉलिटिकल स्टैंड है ये?
पूरा पॉलिटिकल है। जगन्नाथ प्रभु को ही पॉलिटिसाइज कर दिया mamata Banerjee ने, जो पूरे देश में कहीं नहीं हुआ। mamata Banerjee ने प्रभु जगन्नाथ को पॉलिटिसाइज कर दिया।
Digha Jagannath মন্দিরের উদ্বোধনের পর এই প্রথম রথযাত্রা বলে কথা। সাতাশে জুন রথযাত্রার সূচনা করেন মুখ্যমন্ত্রী mamata Banerjee। রীতি মেনে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কারের পর রথের রশিতে টান দেন মুখ্যমন্ত্রী। নারকেল ফাটিয়ে দীঘায় রথযাত্রার উদ্বোধন করেন তিনি। তবে নারকেল ফাটাতে গিয়েই বাধে বিপত্তি। মুখ্যমন্ত্রী নারকেল মাটিতে ছুড়লেও সেই নারকেল ফাটেনি। আর এই ঘটনায় রাজনৈতিক মহলের অনেকেই মনে করছেন নারকেল না ফাটা আসলে ভালো লক্ষণ নয়। বিশেষ করে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এমন ধরনের ঘটনা নতুন করে শোরগোল ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Ram Ram Hare. Jagannath Swami নয়ন পথগামী,
Jagannath স্বামী নয়ন পথগামী,
নয়ন পথগামী ভব তুমি,
প্রসঙ্গত, এবার দীঘাতে রথযাত্রা উপলক্ষে প্রচুর মানুষের সমাগম হয়। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ভিড় নিয়ন্ত্রণে বিশেষ জোর দেওয়া হয়। নিরাপত্তা জোরদার করতে মন্দিরের চার কোণে চারটি ওয়াচ টাওয়ার ছিল। রথ যে রাস্তা দিয়ে যাবে সেখানে সিসিটিভি লাগানো ছিল। পরে মুখ্যমন্ত্রী তার সোশ্যাল মিডিয়ায় লেখেন, দীঘায় নবনির্মিত জগন্নাথ ধামে রথযাত্রা উদযাপনের অংশ হতে পারাটা কিন্তু এক গভীর আবেগঘন, আত্মাকে নাড়া দেওয়ার মতো এবং বিস্ময়কর অভিজ্ঞতা।
নয়ন পথগামী ভব তুমি।
নয়ন পথগামী।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।